সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় শাহিওয়াল জাতের বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে ১১ই ফেব্রুয়ারি ২০২২ শুক্রবার। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব।
বাবু কোথা?
কার এটা? কার?
এই তো
আপনার? আপনার বয়স কেমন গাভীর?
বস জুয়ান, নতুন জুয়ান।
জোয়ান। বাচ্চা আরিয়ানা বকনা? বকনা বাচ্চা, দামড়ি বাচ্চা।
দামড়ি দামড়ি
কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? দাম কত?
দাম চাচ্ছি 125।
১২৫। দেখি ভাইয়া, ১২৫ চাওয়া। কত বলে এখন পর্যন্ত?
100 বলে, কাউ ভাঙি কয়, কাউ 2000 কয়, কাউ।
কেউ ১০০, কেউ ভাঙ্গিয়ে বলে। এই যে বাচ্চাটা আকর্ষণীয়।
আমরা চাচ্ছি 10,000।
লাস্ট ১০,০০০।
হ্যাঁ, 110।
কতটুকু দুধ হয় গাভীর?
দুধ 4 কেজি আছে,
৪ কেজি রানিং। আচ্ছা আচ্ছা, ৪ কেজির মতো দুধ হয়।
রানিং চলেছে। এক টাইম ছেড়ে
দেখানোর চেষ্টা করছি। ১০,০০০ টাকা ধরে রাখছি। ভাই কি দাম বলছেন?
আমি বলছিলাম পছন্দ হয় না ভাই, দামে পছন্দ হয়নি।
কত বললেন? কত বললেন?
আমার পান্ডার আছে, ইনি পাওয়া পারবে না, ইনি গরু থাকতে উনি পাইবে পাওয়া।
100 100।
ও ১০০। আচ্ছা আচ্ছা, ১০০ পর্যন্ত বলছে, আর এনারা ১০ চাইছে।
100 মধ্যে শোন।
ভাইজান কি খবর, ভালো আছেন? আপনার ভাইয়া শাহিওয়াল না? বাচ্চাকে ষাঁড় না বকনা? বকনা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন। গাভীর বয়স ভাইয়া? ৬ দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ১,৪০,০০০। কত বলতেছে? কত? ১০,০০০, ১৫,০০০। কত হলে রাখা যাবে লাস্ট? ১,৩০,০০০ পর্যন্ত হলে। দুধ কতটুকু হয় ভাই? ৫-৬ কেজির মতো দুধ হয়। ১,৩০,০০০ হলে বিক্রি করতে চায়। আমরা একটু দেখছি যে এই পাশে একটা, এটার একটু তথ্য নিতে চাই। এই দেখছেন বাচ্চাটা, বাচ্চাটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। গাভীর বয়স ৬ দাঁত। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চা? ১.৫ লাখ চাওয়া। এই যে দেখেন, ১.৫ লাখ টাকা চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত ভাইয়া? কত পর্যন্ত উঠছে? ২৫, ২৬, ৩০ ভাঙে। বেচা বিক্রি টার্গেট কেমন লাস্ট? ৩০ পার হলে দিবে। ৩০,০০০ টাকা পার হইতে হবে এটি নিতে গেলে। গায়ে এবং বাচ্চা। গাভীর দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
5 কেজি হ্যাঁ।
একবারে ৫ কেজি, আর বাকিটা বাচ্চা খায়। আচ্ছা আচ্ছা,
এদিকে আইসো।
এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া আপনার কেমন বয়স গাভীর? 6 দাঁত। 6 দাঁত বয়স। বাচ্চা কোনটা ওটা? শাহিওয়াল। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চার বয়স কয়দিন? 18 দিন। এটা দুধ হচ্ছে কতটুকু ভাই? 8 লিটার। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চা?
1,35,000।
35। কত বলে? কত? 20। লাস্ট বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? 22 হলে। এই যে এই পাশে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে, এই পাশে একটা দেখছি, লোক খুঁজে পাচ্ছি না। এটা কার? এটা কার জানেন? বিক্রি হয়েছে কি? কততে? 1 লাখ? পুরো 1 লাখ? এই যে এটা পুরো 1 লাখে বিক্রি হয়ে গেছে। আমরা একটু এই পাশে দেখতে চাই, যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কার আপনার? আপনার গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। বাচ্চা এটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। এই যে কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
চাচ্ছিলাম 115 ভাই,
115। কত বলে?
100 ভাঙতে বলতেছে,
ভাঙতে বলতেছে। লাস্ট টার্গেট কেমন বিক্রির?
মানে উপরে হলে দিব। আর
100-র উপরে যেতে হবে, 100-র উপরে হলে এটি বিক্রি হবে। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। এটা কার ভাইয়া আপনার? গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম চাইছে 110।
110। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
কত বলছে?
হ্যাঁ,
90 ভাঙে,
90 ভাঙতে বলে, 90ও বলে।
90 কয়,
কত হলে রাখবেন লাস্ট?
92 95।
92 95। ঠিক আছে, গায়ে বাচ্চা 92 95 হাজার হলে এটা বিক্রি হবে। তা আপনার ভাইয়া গাভীর বয়স কয় দাঁত? জোয়ান। এটা তো দেশি মনে হয় না? দেশি বাচ্চা, ক্রস ষাঁড় বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত? 90।
80, 90,
কত বলে? কত?
83, 83।
82 83। কত হলে রাখবেন লাস্ট?
85।
85 হলে। 85 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় এখন? দুধ কতটুকু হয়?
দুধ ভাই গোটা বিক্রি করার জন্য, গোটা মানে আলাদা বেচার জন্য গাড়িটা দুষি, এখন দুধ কম হয়, 4 কেজি 3.5 কেজি।
ও আচ্ছা আচ্ছা, কতটুকু হয়? 4 কেজি 3.5 কেজি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।